বাবা নেতার একমাত্র ডাইনাত আমি। আমার নেতা যদি 3 আসনে এমপি পাশ করে, আমি আপনাকে বড় একটি পোস্টে। আমার নেতা, প্রিয় নেতা, আমার বাবা নেতা, আমার রাজনৈতিক গুরু, তিনি যেই কথা বলেন সেই কথাই রাখেন। তিনি বলেছেন এলাকার সকল বিধবাকে।
কিরে, আমি একটা আমার নেতা।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে যে মিটিং এ আমি ডেকে এনেছি, আজকে আমাদের প্রিয় নেতা, আমার রাজনৈতিক গুরু, বাবা নেতা আপনাদের সম্মুখে কিছু বক্তব্য রাখবেন। যার কোনো মান সম্মান নেই, যার কোনো চরিত্র নেই, যার মতো লুজ ফিটিং কোনো লোক নেই আমাদের এই এলাকার। ভাইয়েরা, আপনারা আওয়াজ দেন, ঠিক না বেঠিক?
কথা ধরে বলছি এলাও তাই না আর কত বই তাহাম। হ্যাঁ, তোরা কিছু কস না কে?
আর তোমাদের চিন্তা নেই, আমি এসে পড়েছি, এসে পড়েছি। দে দে তাড়াতাড়ি আমাকে দে। হ্যাঁ প্রিয় ভাইয়ারা, তোমাদের বোনের আমার, আমি তোমাদেরকে অনেকক্ষণ বসে রাখছি, এর জন্য আমার অন্তরের উপর থেকে তোমাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। তোমরা যদি আমাকে আগামী নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করো, আমি তোমাদেরকে এমন কাজ করে দিব, তোমাদের ঘরে ঘরে ব্রিজ করে দেব। আর তোমরা আমাদেরকে যদি জয়যুক্ত করো, তোমাদের ইউনিয়ন পরিষদ আমি বেচ্চা খাবো।
নেতা আরে বক্তব্য শুরু করছুন, মাইক্রোফোন টান মেরে নিলেন গিয়া। লাইনে আমার তো মাইক্রোফোন আইনারা তো আনে কি লাগে আইছুন, কি সমস্যায় আইছুন, আনে নাম পরিচয় কিছুই দিলেন না। আনের ভাগ্যটা ভালা বুঝছুন, যে বক্তব্যটা দিছুন ঘরে ঘরে বিরিজ করে দিবেন, ইউনিয়ন পরিষদ বেচা খাবেন, লাইনটা খোলা দেখে বাচ্চা গেলেন গা, নাহলে এত আনের হাসপাতালে ভর্তি হয়ে থুয়ে লাগতো। এন্দি লো না শুরু করুন, সালাম দিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের বোনের আমার, আপনারা আমাকে ভালোবাসেন বিদায় আপনারা অনেকক্ষণ যাবৎ আমার জন্য বসে আছেন। আমার অন্তরের উপর থেকে আপনাদের জন্য ক্ষমা চাচ্ছি। আর প্রিয় ভাইয়েরা, আমাকে এবারে এই 3 আসনের এমপি দাঁড়াচ্ছি আমি। যদি আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তে আমি এই 3 আসনের একটা বিধবা মহিলাও রাখবো না।
দেখুন প্রিয় ভাইয়েরা আমার, আমার নেতা পান প্রিয় বড় নেতা, আমার রাজনৈতিক গুরু, তিনি আপনাদের মাঝে মূল্যবান সময় বের করে আপনাদের সাথে সুখ দুঃখের আলাপ করার জন্য আপনাদের মাঝে এসেছে। তিনি আমাকে বলেছিল একটা স্টেজ করবে, একটা ডেকোরেশন করবে, কত লাইটিং করবে, কিন্তু না, আমি তা কিছুই করিনি। কারণ সব টাকা আমাকে সব টাকা দিয়েছিল, কিন্তু আমি সব টাকা খরচ করে আমি ডেকোরেশন করিনি, কারণ আমি সব টাকা ধনীদের মাঝে বিলিয়ে দেবো, গরিবদের মাঝে কোনো টাকাই দেবো না। তাই না আমার রাজনৈতিক গুরু?
সবগুলো টাকা তোরে মেরে খেয়ালি, আমি তোর পরে দেখতাছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা চিন্তা করবেন না, আমি আগামী বছর যে অনুষ্ঠান করব সেটার মধ্যে আপনাদের জন্য ডেকোরেশনের ব্যবস্থা করব। উনি যা বলেছেন সত্য কথা বলেছেন। আমি টাকা তাকে দিতে চেয়েছিলাম, তিনি টাকা নেয়নি, তিনি ডেকোরেশন করতে চেয়েছিল। আমি আপনারা মাটিতে বসে থাকবেন, আমি স্টেজে বলে কথা বলবো, সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি মাটি ও মানুষের নেতা, বাবা নেতা, সম নেতা, আমি আপনাদের নেতা।
আমার রাজনৈতিক গরু, আমার রাজনৈতিক গরু যা বলেছে সত্যি কথা বলেছে। আমার রাজনৈতিক গরু কখনো মিথ্যা কথা বলতেই পারে না। আমার রাজনৈতিক গরুকে যদি আপনারা 3 আসনের এমপি বানিয়ে দেন, ঘরে ঘরে একটি করে ব্রিজ দিবে, কালভার্ট দিবে, সবার ঘর থেকে মাটি কেটে নিয়ে রাস্তা পাক্কা করবে। আমার নেতা, প্রিয় নেতা, আমার বাবা নেতা, আমার রাজনৈতিক গরু, তিনি যেই কথা বলেন সেই কথাই রাখেন। তিনি বলেছেন এলাকার সকল বিধবাকে।
রে আমি সামনে তিন আসন এমপি দাঁড়াইয়াম, আঙ্গর ধাক্কা মেরে থেকে গেল গা। এ আমার সাথে একটু নেতা আছে রে, কেলে গেল গা, কোন নেতা আছে না?
নেতা আইনের লগে পরে বোঝাপড়া করতেছে, এনে মাইক্রোফোনটা ধরুন, গাড়ি এ পড়ছে, আমার অনেক যাওয়া লাগবো।
কিরে এরা কই গেল, কেলে গেল, একটু আগে দেই তো।
না না, তোমরা জেমিল আমার বেড়ে ধরছ, মনে হয় বউ ব্যবসা করি আমার লোক সেলফি তোলা রাইছ, এবার হলে তো আমি দম ফুটাই মরে এলাম।
আরে ভাই ওগুলো বাদ দিনছে, এরা সবটি পাগলা হয়ে গেছে। আমার চালায় 5 প্যাকেট মাল দিন, আমার দহন খুলে লাগবো। ভাই আমার 5 প্যাকেট দিনছে, আমার দিন
টেনশন ভাই না, আমারে দিন, আমারে দিন ভাই, আমারে দিন, আমারে দিন ভাই, আমারে দিন, আমারে দিন। 3 আসন এমপি নেতা, আমি নেতা ভাই, আমি নেতা।
চালায় দিন, চালায় দিন, দহন খুলে লাগে আমার ভাই। আরে ভাই চালায় দিচ্ছে।
হ্যাঁ তো থাম, একদম চুপ, তোমার এখানে কথা বলতে হবে না। আমি কারে কয় প্যাকেট দিয়াম সেটা আমার সিদ্ধান্ত, সেটা তোমার বলতে হবে না। হ্যাঁ কন্ট্রোল রুম প্লিজ এখানে একটু আসেন তো, কিছু বেয়াদবের পাল্লাত পড়ে গেছি, আমাকে সেভ করতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
আপনি একদম ঠিক কথাই কইছেন, শালা মূর্খরা বেড়া কথা কয়, বুঝছেন? আপনি আমারে দিন, আমার বউ ওয়েট করতেছে, আমি সিগারেট লয়ে গেলে আমার বউ দহন করবো, তাড়াতাড়ি আমার 2 প্যাকেট দিয়ে দিন, আমি জায়গা। আপনি আমার শুনেন, আমি কারা? আমি হইতাছি বাবা নেতা ডাইনাত।
তুই বাবা নেতা হস আর বুড়ো নেতা হস, আমার নেতা নেতার খাওয়া নাই, এখন আমি নেতা, আমার উপরে কোনো নেতা নাই।
এসআর সাহেব, আপনি তো বুঝতেছেন না, আমি হলাম তুক্ষুর নেতা, আগামী প্রজন্মের কর্ণধার, জাতির মেরুদণ্ড, সকলের অভিভাবক, বাবা নেতার একমাত্র ডাইনাত আমি। আমার নেতা যদি 3 আসনে এমপি পাশ করে, আমি আপনাকে বড় একটি পোস্টে চাকরি দিয়ে দেবো। এসআর সাহেব, আপনি আমাকে আপাতত 5 প্যাকেট সিগারেট দেন, আমি আমার বউয়ের কাছে যাব।
বাহ বাহ, আমি তো মনে করছি তুমি আমারই একটা নেতা, ও নুনি তুমি নেতা ডাইনাত। যাই হোক, কাগজপাতি আনছ, কাগজপাতি আনলে তোমার আর তোমার নেতারে কোম্পানিটা লিখে দেয়ারতাম।
না এসআর সাহেব, আমি তো রাজনীতি নিয়ে ব্যস্ত থাকি, আপনি তো ভালো কথাই বলছেন। যদি কোম্পানি লেখা দেওয়ারই হয় তাহলে আপনার ভাবিরই দিয়েন, আপনার ভাবির আবার ব্যবসা করার শখ। তে এসআর সাহেব, কি কি কাগজপাতি লাগবে যদি একটু বলতেন তাহলে ভালোই হতো।
কোম্পানি তো দূরের কথা, ওই সিগারেট নিয়ে লাগে যে কাগজপাতি লাগে, এই কাগজপাতি কি জমা দিছুন?
এই সিগারেট নিয়ে লাগে আবার কি এর কাগজপাতি লাগে, আমি তো কিছুই বুঝতাছি না।
গত সপ্তাহে কাগজপাতি জমা দিছি, এই সপ্তাহে সিগারেট নিয়াম, আর ওই নগতায় সিগারেট লয়ে যাবো গা। শর্ত রাজনীতি লয়া নেতা লয়া আঙ্গর সিগারেট দিয়ে দন খুলে লাগবো।
আর হ্যাঁ, তুমি যে কাগজপাতি গুলা দিছিলা ওটা তো জন্ম তারিখ তোমার ভুল আছে, ইউনিয়ন পরিষদে নিয়ে ঠিকঠাক কইরা গত সপ্তাহে জমা দিয়েছে, পরে তোমার সিগারেট নিয়ে লাগবো।
এমন কথা কন্যা যে আসার সাপ চিনি দেখলে যেমন বীর পায়, ধরো সিগারেট থাকলে কাস্টমার আয়, আর না যদি সিগারেট না দেন তাহলে তো তখন কাস্টমার আইতো না, আমি চাওয়া বাসা পাইতাম না, তাহলে বউ বলা মানলে আমার না খায় মরে লাগবো।
কাগজপাতি ঠিক নাই, সিগারেট বেশি লাগে। হ্যাঁ ইট খোলা দাও গা, কামে রাখাও গা। এই এনি মধ্যে শিবলু কারা?
আমি
এই যে নাও, তোমার কাগজপাতি ঠিক আছে, এই যে তোমার সিগারেট।
পাইলটকে আমি 2 স্টার চাইছিলাম।
স্টার, হ্যাঁ স্টার। এক পাল্লা যদি একটা স্টার সিগারেট তুলি, আরেক পাল্লা যদি তোরে তুলি, তাও তো সিগারেট সমান ওজন হইতি না। যে দিছি এডিলে বাইজা।
জিডি পাইছি এডি লয়ে যা দোকানটা খুলি গা।
এসআর সাহেব, আমার ব্যবস্থাটা তো কিছুই করলেন না। দরকার পরে করে টেহা দেই, আমার কটা সিগারেট দিন, দোকানটা খুলি গা।
ওই তুই কি আবার সরকারি কর্মকর্তা মনে করছিস আমার ঘুষা দাস? আমি হলাম সিগারেট কোম্পানির স্যার। তুই এলাও খারে রইছস, ওখানে যদি একটা ফোন করি তোরা ডাইরেক্ট ধরে লয়ে যাবো গা। এই সরিতে সিগারেট নিয়ে রায় পড়ছে।
আমি একটা আমার নেতা, আমার ছেয়া সবটি লোক তোর নেওয়া বললো, খালি সবটি লোক না তো আমার ডাইনাত ও তোর নেওয়া বললো, তোর তো বিরাট দা।
বর্তমানে কোনো সেলিব্রিটিরও খাওয়া নাই, বর্তমানে কোনো নেতারও খাওয়া নাই, বর্তমান পাবলিকে খাই সিগারেট, আর এই সিগারেটের আসারের দাম হন বর্তমান। সরিতে বাবা নেতা।